মায়ানমাৰৰ মান্দালয়তো একশ কিলোমিটাৰ উত্তৰীতি গাঁৱৰ ফুক খুলি এখন চিগন আদামত এক লং আদামে নতুনকে চাম্পা নগ আমাজিলৈ মা দেউলৈ হবতে চম্পক নগৰ অৰুণে ভুজুৰ কৰিলো চাম্পা নাগৰ নাঙান অ দে অ দে হলাকে লাই লৈ গৈ

বিনি হইতে লামিল বিনি আদাম বেড়া লামি দেখিল এক জাগ গুরোই না দেখারা অদম মনে মনে ভাবির একদিনই আমা গদি গুত্তি ফুরু ফুরু চুন এ জাগা দেলা ইউন হি বিজয়গিরি আমলত ফেলে যে আমা গেদি গুত্তি না হি তার দক হাইচিক হারা দহি এক মিলা গেদে দুঃখে লাগে পুরুন এক তারা না দেখ দূরি সেই উদুজ পেল একা দক জুদু

এ্যা এজা নাককোসা ইনসা ইনসা পো এক। সাংমারশক্যয়েসে হহিনে লাগের সাংমাদক। সি শাক, কি মক, মারমা বা বার্মিীত এমন বর্বুউন্দি সিম্পু হামতি অলে আজার বজর আগে বখুন এক দুয়া বাজেল। এক জাদত সিঙর হাসিবি অলদের সাক্ষ্য যাহাত রবিদনে ইচ্ছে চম্পকনগরত আদামত গেদিউন্দ বজমান গুঞ্জিম জিউি সুদুম মজুড়ি দোয়ানত এজাল ডেলিয়া মোজুমে ডিসেম্বর যে ক্ষমা প্রার্থনা করি ভার্মাত জেনে যে সেকেওল এই সম্পক নগর সং বেড়ায় এবং আর এজেতে জুলাই মাসের সাত তারিখে তুন্দির আরক গান আর হানি গুড়ির সিওদলতে বান্তে ডাড়ে ফাংগুড়ি পেলায় সিওতো পালে চং এবং এ সম্পর্ক নর। যে সম্পর্ক নগর আন আমার বিজগর আউজোর সম্পকনগর ওই ফারে মানে আমার সাংমার নয় ইয়ানতে সাক্য জাদর সম্পগ্ন নগর বার্মিট ইদু হতন ইয়ান বারদত্তন বুঙিজিয়া সাক্য জাদিউনি গড়ি

সাকাইন ডিভিশনের মালেহাই এই নগর বানেবার আগে দি ফুইলি বার দত্তন যিনি যে স্বাক্ষ্য জাতি উনি যে রাজধানী এনেকজন ইয়ান ইয়ের হন্দে সাঙ্গাটা নাগারা কোনো ইয়াদে তারা তা গাং ফুইলি বার দত্ত যে রাজাবু নানাতে অভি রাজা শিয়ামলর দংশমাজারা এজ আগে ইএনগু মিউজিয়াম তা গাঙত এক দেগি বিজুক লিগিয়ে হলাককে যীশু খ্রিস্টর জন্মরু নশ থেক বছর আগে দি আর দেয় হলাককে যীশু খ্রিস্টর জন্মরু প্রায় সাড়ে আট দশ বছর আগে দি পুইলি ইক সাক্ষ্য রাজা তার অভি রাজা ইতু বারমি চুনে অভি আজা হন বারদত্তুন মানে মধ্যম দেশত্তুন সাক্ষ্য রাজা অভি আজা বা অভি যেকে যে উত্তর বার্মাত এই ফুইলি রাজধানী গড়ে তুলে গই সে দংশ মাজরা এভ আগে হাজার বছর পরে আর বুদ্ধ আমলো দজর নগে আরোগ্য রাজা এই ফুরনি গেদি গুটি ঠুগে ঠগিয়ে যাদরে জাত গাত হাড়ায় গাতি ঘুরি লুঙ্গে গই এই বার্মার উত্তর ডাকতাইক সৎ বজর এই টাকাঙ সাগর রাজত্ব ঘুরি জিয়ে পি নিয়ে বিজয়ত পাওয়া যায় বার্মা এই সদা নয় গুজি গুজি লেগা আগে যে ফুইলে রাজবনান অবিয়াজা। আর জেরে আরও গইচ্ছি দজ রাজা এই সেনে সেনে বংশন লারে লারে বার মার সের তিন এই সাংগাটা নাগারা বা বর্তমান দাবা দাবাহেই লারে লারে আরও ইরবতী গাঁর এদের গড়ি তুলুন সম্পং নগর বা সাবায় নাগান সিয়ত্তুনই ফরে হলে দেবা মানতে আমার গুজি গুজি হল সিতুন দেয় গুজ্জন হুদি আরাকানো হাই হুড়ি জিয়ান সিআন হতে মৎস্যগি এই সেই মস্যাগি কোনো দিনর বাগান বা ফাগানর ঠিক ভুঁজিম খুলি ইকোনো এই বীজক থায় আমার গুজি গুজিয়ে যা ফুড়ব এই রেজ গুজি গুজি চা ফুড়িবই আমার হাত্যকল একজনে এক হলে সিআন হেনে নয় নয় ঘুড়ি দিবং সে হাত্যেক একজনে এক হাম করল সিয়ানরে হেনে নয় নয় হেনে বৈ্যি দিবং এই হাম সাম করা আমার হাত্যিক এহাই চাকাণ বদলা ফুড়ি আমার তে যেন মনে করার ইএন যে নয় এই সিয়ন নয় ঘুড়ি দিবল একদাকে উদি ফুড়ি লাগন তে যাই হোক আমি সেই বিজার ঘুড়ি নয় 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 অই হদে আমি না একদিন অব ইকোনো বানা গড় বই দিয়ে বানা বই ফুরি বীজক লিগি লিগি ওভেচ্যানা ইরা বেড়ে বেড়েও বিজক্তব সে সদায় গুজি গুজি হইজের আমা আমার ম্যাট্রা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসর তপেতুল